সাকিব আর মাশরাফির বিষয়টি এটা রাষ্ট্রীয় একটি সিদ্ধান্ত আমি মনে করি যেটা আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা অত্যন্ত নমনীয়ভাবে যেহেতু তারা বাংলাদেশের লিজেন্ডারি ক্রিকেটার তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই কিন্তু যে মামলাগুলো হয়েছে সেটা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আমরা চাই তারা যাতে আমাদের বাংলাদেশে যাতে দ্রুত ফিরে আসতে পারে আমি এটা খেলাধুলা থেকে শুরু করে সব সেক্টর নিয়ে আমরা একটি আন্তরিক পরিবেশ গড়ে তোলার মাধ্যমে আমরা একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই দেখেন আমি বিষয়টি এখানে আইসিসি দ্বারা নিয়ন্ত্রিত আইন আইনের ভিতরে থেকে নিয়মের ভিতরে থেকে এটি আলোচনার ভিত্তিতে যা করণীয় আছে সেটি আমি বসে আলোচনার মাধ্যমে পরে এটি নিয়ে আমি মন্তব্য করব আজকের পর থেকে কোনো কঠোরতা থাকবে না কারণ আমি সাংবাদিকরা আপনারা যেভাবে আমাদের খেলাধুলাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য লেখনির মাধ্যমে আপনারা যেভাবে এগিয়ে নিয়ে যেতে চান আমি মনে করি যে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই আমরা আগামী ক্রীড়াঙ্গনকে গড়ে তুলতে চাই সেখানে কোনো বাধা নিষেধ আজকের পর থেকে ইনশাল্লাহ থাকবে না ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার সাথে আমার দেখা হয়েছিল অ্যাবাউট দিস রিজন আমি তার সাথে কথা বলেছি সেও খুব ফ্রেন্ডলি আমিও তার সাথে খুব ফ্রেন্ডলিভাবে বলেছি যে আমরা দ্রুতই এই সমস্যাটি আলোচনার ভিত্তিতে নিরসন করতে চাই কারণ আমরা চাই যে আমাদের পার্শ্ববর্তী সকল দেশের সাথে যাতে আমাদের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে সেখানে আমাদের ঢাকা স্টেডিয়ামের যে পরিবেশ আমি যখন থেকে খেলেছি ছোটবেলা থেকে তখন থেকে কিন্তু একই পরিবেশ দেখেছি সো সো এটার কোনো পরিবর্তন হয়নি যেহেতু এটি আমার মিনিস্ট্রির আন্ডারে সো এটি আমি আলোচনার মাধ্যমে যদি কোনো সমাধান করার সুযোগ থাকে তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমার কাছে যেটি চ্যালেঞ্জ বলতে বিষয় না বিষয়টা হচ্ছে যে আমি একটি সামগ্রিকভাবে আমরা একটি সুন্দর পরিবেশে যে বিগত সময় আমরা যে একটি অস্থিতিশীল ক্রিয়াঙ্গন দেখেছি সেখানে ক্রিয়াবিদ ক্রীড়া সংগঠক সাংবাদিকদের ভিতর কিন্তু একটি ডিস্টেন্স তৈরি হয়েছে আমার কাছে মনে হয়েছে বাট আমি চাই যে এই জায়গাটা আমরা যাতে একটি ফ্যামিলিয়াল সম্পর্ক গড়ে তুলতে পারি আপনার সাথে আমার আমাদের ক্রিয়াবিদ আমাদের যারা ক্রিয়া সংগঠক কিংবা ক্রিয়া সাংবাদিক যারা রয়েছেন সকলে একটি পরিবারের মতো কিভাবে আমাদের আপনাদের আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু আমাদের বাংলাদেশে ক্রিয়াঙ্গনকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এটাই তো মূল টার্গেট সো এইখানে ভিতরে কে বা কাহারা যদি কেউ কোনো দুষ্ট্রামে কে ষড়যন্ত্র করার চেষ্টা করে সেটা করার আশা করি আর ভবিষ্যতে সুযোগ পাবে না আমরা সকলেই একটি পরিবারের মতো ইনশাল্লাহ একসাথে এগিয়ে যাবা দেখেন ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আমি বিগত সময় বলেছি এখনো বলছি যে অনেক প্রশ্নবিদ্য একটি নির্বাচন হয়েছে বাট যেহেতু এখন একটি দায়িত্বশীল জায়গায় রয়েছি আমি তাদের সাথে বসে আলোচনার মাধ্যমে এবং আমার যারা ক্রিয়া সাংবাদিক আছেন আপনাদের মাধ্যমে বসে এটাকে কি করণীয় যায় কিভাবে আমরা ভালো একটি যেতে পারি কারণ আপনার আমার দিকে যাওয়া সেই ভালোর জন্য আমরা বসে আলোচনার মাধ্যমে যা যা করণীয় আছে আপনাদের সাথে পরামর্শ করে আমার সংশ্লিষ্ট যারা ক্রিকেট বোর্ডে রয়েছে একদিনে পারবো না একদিনে এটা সম্ভব না কারণ দীর্ঘদিনের যে চর্চা সেটাকে একটি জায়গায় নিয়ে আসতে হলে একটু সময় লাগে এক্ষেত্রে আপনাদেরও সহযোগিতা লাগবে আমি চাই যে খেলাধুলার ভিতরে যাতে করণ না করা হয় দলীয়করণ না করা হয় এবং যারা খেলাধুলাকে ভালোবাসে যারা ক্রিয়াঙ্গনকে ভালোবাসে সেই মানুষগুলোকে আমরা স্পোর্টসে বিভিন্ন সেক্টরে দায়িত্ব দিতে চাই সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন খেলার পাতার